হ্যালো ভিউয়ার্স, গল্প কবিতায় অয়ন চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলে সমস্ত রকম গল্পের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অল করে দিন। আজ আপনাদের জন্য সোমা কর চৌধুরীর লেখা গল্প কারখানার আতঙ্ক। গল্প পাঠে আমি অয়ন। তো আর বেশি কিছু না বলে সরাসরি আজকের গল্পে চলে যাওয়া যাক। বছর কয়েক আগে রতনদা মধ্য কলকাতার কনভেন্ট লেনের একটা চটকলে দারোয়ানের চাকরি পেয়ে আসানসোল থেকে কলকাতায় আসে। কলকাতায় এসে কিছুতেই তার মন বসে না, বাড়ির জন্য মন কেমন করে। কারখানার কাছেই একটা এদো গলি, সেখানেই একটা গা ঘিনঘিনে বসত। পচা বস্তির ঘরে রতনদা থাকত। বাড়িতে ফেলে আসা বিধবা মা, বউ, দুই ছেলে, তাদের জন্য মনখানা ছটফট করত তার। দারোয়ানের চাকরিতে সময় বদলে ডিউটি পড়ে, কোনোদিন সকালে তো কোনোদিন রাত্রে। একদিন এমনই এক রাতের ডিউটিতে রতনদা এসেছে। রোজকার মতো রাতের কাজের সময়সীমা রাত আটটা থেকে সকাল আটটা। অন্যান্য দিনের মতো মশার কবল থেকে বাঁচতে গায়ে ক্রিম মেখে দরজার পাশের চেয়ারটাতে গিয়ে বসেছে সে। ঘণ্টাখানেকের মধ্যেই চোখটা জুড়িয়ে এলো তার। লোকটা সারাদিন ঘরে বসে বসে ঝিমতো, তারপরও রাতে দারোয়ানির সময় কি করে যে এত ঘুম পেত কে জানে। গরমকালে বোধহয় এমন ক্লান্তি আসে। সে যাই হোক, দুই দিন কারখানা বন্ধ ছিল, রবিবার পরদিন সোমবার, স্বাধীনতা দিবসের ছুটি। কারখানার মেশিনগুলো স্তব্ধ, যেন বিশ্রাম নিচ্ছে। শ্রমিকের আনাগোনা নেই, চারিদিক নিস্তব্ধ। সকলের ছুটি থাকলেও দারোয়ানদের ছুটি নেই। কারখানার যন্ত্রপাতিগুলোর রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকে দারোয়ানদের ওপর। দিনটি ছিল সোমবার। কারখানার দুই প্রান্তে দুটি দরজা। ছুটির দিনেও প্রতি দরজায় দুজন করে দারোয়ান মোতায়েন থাকে। সেই রাতেও রতনদা একটিতে, অন্যদিকে শঙ্কর সিং দায়িত্বে ছিল। বিশাল কারখানার যে কেবল যন্ত্রপাতি থাকে তা কিন্তু নয়, অফিসারদের বসার চেয়ার, টেবিল, কাগজপত্র রাখার আলমারি, গাছপালার ডোবা, যেখানে পাঠশালার আঁশ ছাড়ানো হয় আর কি, দূরে দূরে বড় বড় আলো, এছাড়াও ইঁদুর বিড়াল আরও যে কত কিছু থাকে তা কেউ খোঁজ রাখে না। রাত তখন বারোটা কুড়ি, নিস্তব্ধ রাত। কেবল ঝিঝি পোকার একটা টানা কলতাল ভেসে আসছে। হঠাৎ মেশিন চলার ঘর ঘর শব্দ শোনা গেল, প্রচণ্ড গতিতে চলার শব্দ।
রতনদা চমকে উঠে হুড়মুড় করে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পড়ে। শুনতে চেষ্টা করে সেই শব্দ। রতনদা বুঝতে পারল মেশিন চলারই শব্দ হচ্ছে। এমন অদ্ভুত কাণ্ড রতনদা আগে কখনো অভিজ্ঞতা করেনি, তাই সে হতভম্ব হয়ে গেল। কিছুই বুঝতে পারল না সে। ছুটির দিনে মেশিন চালাবে কে, তাও এই গভীর নির্ঝুম রাতে? পকেট থেকে টর্চটা বের করে কারখানার ভিতরের দিকে এগোতে লাগলো সে। ছুটির দিনে কারখানার সব আলো জ্বলে না, মধ্যে মধ্যে অন্ধকার। টর্চটা জ্বালিয়ে নিয়ে চলতে থাকে রতনদা। ডান দিক থেকে শব্দটা আসছে। রতনদার ভয় ডর কম হলেও এমন শব্দ শুনে বুকের ভিতরটা ধুকধুক করতে থাকে। এগিয়ে যেতে যেতে রতনদা বুঝতে পারে কারখানার ক্রেনটা চলছে। ওটাতে করে পার্টগুলো মেশিনের কাছে নিয়ে যাওয়া হয়। দূর থেকে তাকিয়ে দেখে ক্রেনের মাথায় কিছু একটা ঝুলছে। একটু এগোতেই বোঝা গেল মানুষের দেহ, গলায় গামছা বাঁধা। টর্চের আলো ছাড়াই বাইরের আবছা আলোয় ভালোভাবে তা দেখা যাচ্ছে। মৃত লোকটির রুগ্ন দেহ, চোখ দুটো গলার গামছায় চাপে ঠিকরে বেরিয়ে পড়েছে, জিভটা মুখ থেকে বেরিয়ে গেছে। সে এক ভয়ানক দৃশ্য। সামনে থেকে এইসব দেখে আতঙ্কিত রতনদা তখন গলার বাঁশিখানা মুখে নিয়ে জোরে জোরে বাজাতে থাকে আর চিৎকার করে ডাকতে থাকে শঙ্কর সিংকে। আওয়াজ শুনে শঙ্কর সিং পড়িমড়ি করে ছুটে আসে। পাছে কারখানার চোর ডাকাত যন্ত্রপাতি চুরি করার জন্য আসতে পারে ভেবে। শঙ্কর সিং এসে দেখে রতনদা ঘেমে নেই একসা, চোখ দুটো বন্ধ করে বলছে, ওই ঝুলছে, ওই ঝুলছে। শঙ্কর সিং রতনদার পিঠের ওপর হাতটা রেখে বলে, রতন, তোর কি হয়েছে? শঙ্কর সিং সবটা শুনে বলে, রতন, তুই তো নতুন ছেলে, তাই জানিস না। বছর দুয়েক আগে রঞ্জিত নামে একটা ছেলে এখানে ক্রেন চালাতো। চটকলগুলো সারা জীবন দেখেছি ধুকছে। মাঝে মাঝে কারখানায় তালা পড়ে, মিটিং মিছিল আন্দোলন কত কিছুই না হয়। ইউনিয়ন নেতা মন্ত্রী সবাই সুযোগ নিতে আসে, বড় কথা বলে চলে যায়। আর চোখের জলে শ্রমিক পরিবারগুলো অনাহারে দিন কাটায়। সেই বছরও প্রায় ছ মাস কারখানা বন্ধ। রঞ্জিত পরিবারের পেট চালাতে টাকা ধার করেছিল। টাকা মেটাতে পাবে না জেনেও লটারির টিকিট কাটত, জুয়ো খেলতো, আরও সুদে টাকা নিত। এত কিছু করেও শেষে অনাহারে মেয়েটাকে চোখের সামনে মরতে দেখে নিজের ওপর সব আস্থা হারিয়ে ফেলে সে। পাঁচিল টপকে কারখানায় একদিন ঢুকে পড়ে রঞ্জিত। তারপর ওই ক্রেনের হুকে গলায় গামছা দিয়ে ঝুলে পড়েছিল সে। পরদিন সকালে দারোয়ান এসে দেখে রঞ্জিতের ঝুলন্ত দেহ। তারপর থেকে ওর আত্মা এই কারখানায় ঘুরে বেড়ায়। তোর আগে চারটে দারোয়ান একই রকমভাবে রঞ্জিতের ঝুলন্ত দেহ দেখে ভয়ে চাকরি ছেড়ে পালিয়েছে। তোকেও তো ভয়ে দেখাচ্ছে রে। হ্যাঁ?
রতনদা সব ঘটনা শুনে ওখানেই জ্ঞান হারায়। এরপর মাস আটেক রাতের ডিউটিতে সেই মেশিন চালার শব্দ শুনতে পেত রতনদা। কাউকে আর ডাকাডাকি করতো না সে, নিজে নিজে গিয়ে ট্রেনটার সামনে দাঁড়াতো। রাতের অন্ধকারে আবছা আলোয় দাঁড়িয়ে ওই ঝুলন্ত দেহটাকে সে দেখত, তারপর জ্ঞান হারাতো। ধীরে ধীরে রতনদা অসুস্থ হয়ে যায়। বোবার মতন ঘাপটি মেরে পড়ে থাকতো রাস্তার ফুটপাতে। লোকে পাগল বলতো। কারখানায় আর যেত না, খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছিল। পরের দিকে কারখানার লোকেরা চাঁদা তুলে টিকিট কেটে রতনদাকে তার বাড়ি পাঠিয়ে দেয়। লোকের মুখে শোনা যায় রতনদা নাকি সত্যি পাগল হয়ে গিয়েছিল। একদিন সে নিজেই গলায় গামছা দিয়ে গাছের ডালে ঝুলে আত্মহত্যা করেছিল। শেষ হলো আজকের গল্প কারখানার আতঙ্ক। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শুনতে থাকবেন গল্প কবিতায় অয়নকে। ধন্যবাদ।